দীপার বুদ্ধিতে বাজিমাত, নাটক শুরুর আগেই খেল খতম মিশকার। হাসপাতালে মিশকার আসল সত্যিটা প্রকাশ্যে আনল দীপা। জমে উঠেছে স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। নতুন রূপে ধারাবাহিকে ফিরে এসেছে খলনায়িকা মিশকা সেন। তার নতুন পরিচয় টিস্কারে। মিশকার যমজ বোন সে। মিশকার সঙ্গে হুবহু মিল, শুধু চোখের মনির রং আলাদা। মিশকার চোখের রং ছিল সবজে আর টিস্কার ঘন বাদামি। তাই দীপার মনে খটকা, টিস্কাই মিশকা নয় তো? আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন, এদিন বিনু সেনগুপ্ত তাকে ফোন করবে বলেও যোগাযোগ করেনি। টিস্কার কথা অনুযায়ী তার তিন কুলে কেউ নেই, তিনি নিজে অবিবাহিতা। মিশকার ছেলে বীর একমাত্র তার রক্তের সম্পর্কের আত্মীয়, তাই বীরকে সে মানুষ করতে চায়। কিন্তু দীপা কিছুতেই মানতে পারছে না মিশকার পর্ব এত তাড়াতাড়ি তাদের জীবন থেকে শেষ হয়ে যেতে পারে। লাবণ্য সেনগুপ্তকে তাই বারবার বলছে সূর্যের ব্যাপারে মিশকাকে এতটুকু ভরসা সে করতে পারছে না। টিস্কা সেজে মিশকা আবার সেনগুপ্ত বাড়িতে ঢুকে নতুন অশান্তির সৃষ্টি করতে চায়। তবে ছেলে সূর্যের কথা ভেবে দীপার কথা শোনে না লাবণ্য। ঠিক হয় হাসপাতালে সূর্যের সঙ্গে মিশকার দেখা করানোর কথা। বীরকে তাই রেগুলার চেক আপের জন্য নিয়ে যাওয়া হয় ডাক্তারের কাছে। সঙ্গে যায় জয়, সূর্য ও লাবণ্য। পিছনে আসে দীপাও। হাসপাতালে টিস্কাকে মিশকার নাম ডেকে ফেলে সে। মিশকা থেমে যায়। দীপার সন্দেহ আরও প্রগাঢ় হয়। এদিকে মিশকা বারবার নিজেকে প্রমাণের চেষ্টা করে চলেছে। তখন ব্যাগ থেকে জলের বোতল বের করে মিশকার মুখে ছুঁড়ে মারে দীপা। কারণ মিশকা দৌড়ে বাথরুমের মধ্যে ঢুকে যায়। চোখের লেন্স বেরিয়ে এসেছে। কি নাটক শুরুর আগেই খেল খতম মিশকার? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।